নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে সকাল 10টা। তো আজকে সকালে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। ছেলেদের স্কুল কলেজ যেহেতু নেই, আর হাজব্যান্ড আজকে অফিস যাবে হচ্ছে দুপুর 3টের সময়, তো ওই জন্য ভাবলাম সপ্তাহে একদিন একটু বেশিক্ষণ ঘুমাই, ওই জন্য একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম আজকে। আর উঠেছি হচ্ছে এই 9টা নাগাদ। তো এখন চাটা করে নিলাম আমার জন্য, আর হাজব্যান্ডের চা খাওয়া সকালে হয়ে গেছে আর ও একটু কাজে বেরিয়েছে। আর একদিকে চা বসিয়ে আর একদিকে আমি ভাতটাও করে নিয়েছিলাম। আর এখন একটা নোটে শাকের আটি এনেছিল গতকাল, তো ওইটাকে কেটে রাখছি। আজকে এটাকে রান্না করব না, রান্না করব আগামীকাল মানে রবিবার। তো আজকে কেটে বেছে রাখছি, তো কালকে রান্নার সময় তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো ঝামেলা থাকবে না। তো বললাম না যে আজকে রান্নার একদম চাপ নেই, তো ওই জন্য ভাবলাম শাকটা কুচিয়ে রেখে দেওয়া যাক। আর শাকটা না এইভাবে যদি আটি শুদ্ধ রেখে দিই তাহলে দেখবে শাক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যায়। কিন্তু এভাবে যদি কুচি করে তুমি শুকনো অবস্থায় ফ্রিজের মধ্যে রেখে দাও তাহলে কিন্তু শাক বেশ ভালো থাকবে 2-3 দিনের ওপরে। তো আমি ভাবলাম এরকমভাবেই রেখে দিই প্যাকেটের মধ্যে ভরে, তাতে শাকটা কুচানোও হয়ে যাবে। আর কালকে যখন রান্না করব তখন ভালো করে ধুয়ে তারপরে রান্নাটা করব। তো রাফলি একবার কেটে নিয়েছিলাম, আর এইবার ছুরি দিয়ে খুব মিহি করে আরও সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। শাক আমি দুরকমভাবেই কাটি, বটিতেও কাটি আর ছুরিতেও কাটি মাঝে মাঝে। তো আজকে ভাবলাম যে ছুরিতেই কাটা যাক। আর শাকটা এখন খুব ভালো করে কাটা হয়ে গেছে। আর একটা প্যাকেটের মধ্যে এরকম শুকনো অবস্থায় করে আমি ফ্রিজে স্টোর করে দেব। আর আগামীকাল যখন রান্না করব তখন খুব ভালো করে একবার ধুয়ে নেব, তারপরে রান্নাটা করব। আর আজকে আমাকে কিছুই রান্না করতে হবে না, কেননা গতকাল মায়ের কাছে গেছিলাম বিকালবেলা, তো মা রান্না করে রেখেছিল, সমস্ত রান্নাই পাঠিয়ে দিয়েছে। মা গতকাল টক ডাল, আলু পোস্ত, মোচা এসব রান্না করেছিল। তো আমি বলেছিলাম যে রেখে দিতে, আজকে নিয়ে এসে খাবো। তো সেই রকম রাতে নিয়ে চলে এসেছি আর সমস্ত রান্না এখন ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলোই আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে।
আর ভাই এইগুলো সব অনলাইনে অর্ডার দিয়েছিল, বাড়ির সবার জন্যই অর্ডার দিয়েছিল। তো এখন আমি দুই ছেলের জন্য এগুলো সব নিয়ে এসেছি। এখানে দেখো এই আম দই, তারপরে আমুলের এই ছাঁচ, তারপরে লস্যি, আরও বিভিন্ন রকম মিষ্টি দই, অ্যাপেল জুস, এই সমস্ত জিনিস টুকটাক আছে যেগুলো বাচ্চারা খেতে পছন্দ করে। তো এগুলোকে এখন সব ফ্রিজে তুলে দেব। আর এরপরে ফলটা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। তো ছোটো ছেলেকে আজকে দেব হচ্ছে আপেল, আর অনেকগুলো লেবুও রয়েছে, কিন্তু ভাবলাম পেয়ারাটাই আগে দিয়ে দিই, পেয়ারাটা না হলে নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য আপেল আর পেয়ারা বার করে নিলাম। তো এগুলোকে এখন ভালো করে ধুয়ে আপেলের খোসাটা ছাড়িয়ে তারপরে ওকে দেব। আর এদিকে দেখো ভাতটাও আমি নামিয়ে ফেলেছি। অন্যদিন তো ডেচকিতে ভাত করি, তো মার গালতে সুবিধা হয়, তো আজকে সমস্ত ডেচকিগুলোই মাজতে পড়েছে, তো এই জন্য সিলভারের বাটিটায় ভাত বসিয়েছিলাম। আর এখন যে বড় স্ট্রেনারটা আছে শাক টাক ধোয়ার জন্য, সেই স্ট্রেনারটার মধ্যেই ফ্যানটা ছেঁকে নিয়েছি। আর টক ডালের সাথে পাঁপড় ভাজা করে নিচ্ছি কয়েকটা। ওদের বাবা আবার এই পাঁপড় ভাজাগুলো খেতে খুব ভালোবাসে, প্লেন পাঁপড়। তো এই পাঁপড়ই সবার জন্য করে নিচ্ছি দু চারটে করে। আর গতকাল মা যে পোস্তটা পাঠিয়েছে, পোস্তটা বেশ অনেকটাই ঝাল, তো ছোটো ছেলে খেতে পারবে না, আর ওকে বাসি পোস্ত দেবও না, তো ওই জন্য ওর জন্য একটা আলু কেটে নিয়েছি আর সামান্য একটু পোস্ত বেটে নিয়েছি। তো এই পাঁপড় ভাজাটা হয়ে গেলে ওর জন্য একটু পোস্ত করে নেব। তো সমস্ত পাঁপড়গুলোই ভেজে ফেলেছি। আর এখন এই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইবারে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো নুন আর হলুদ, আর সামান্য একটু মিষ্টিও দেবো। আর তারপরে পোস্তটাও বানিয়ে নিয়েছিলাম, কিন্তু এই যে পোস্তটা ওর জন্য বানিয়েছিলাম, ও কিন্তু এই পোস্তটা একেবারেই খায়নি। তো যা টুকটাক রান্না ছিল সেগুলো তো সব হয়ে গেল। আর এইবারে ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি, বিছনাটা এখন গুছিয়ে নেব। তো আজকে যেহেতু দেরি করে উঠেছি, তো সমস্ত কাজেই তো আজকে একটু লেট হবে। তো দেরি হয় হোক, মাঝে মাঝে তো একটু নিজেকেও রেস্ট নিতে হবে, তাই না? আর আজকে যেহেতু স্কুল কলেজ কিছু নেই, আর ওর বাবার অফিসও আজকে অনেক দেরি করে আছে, দুপুরবেলায় বেরোবে, তো ওই জন্যই আরও একটু ঘুমিয়েছি। তো এখন চটপট করে বিছনাগুলো ঝেড়ে নিচ্ছি, আর এরপরে বাসি ঘরটাও একবার ঝাড় দিয়ে দেবো। আর এটা এই যে খটখট করে একটা যে আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ, তো এটা একটু অ্যাডজাস্ট করে নিও। আসলে জানলাটা বন্ধ করে যেহেতু ভয়েসটা দিচ্ছি, আর প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে বাইরে, তো ওই জন্যই জানলাটা ধাক্কা মারছে আর কি, বা হাওয়াটা বারবার এসে। আর আজকে ফার্নিচার মোছামুছির দিকে আর বেশি যাব না, ওই হালকা করে একটু হয়তো ঝেড়ে নিলেও নিতে পারি। তো আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তো ওই সব দিকে গেলে আরও দেরি হয়ে যাবে, তারপর ছোটো ছেলে স্নান খাওয়া সবই দেরি হয়ে যাবে। তো ওই জন্য রোজই তো করি, তো আজকে একদিন না একটু স্কিপ করে দেবো।
তো আমার ঘরদোরের বিছনা পরিষ্কারের কাজ তো সব মোটামুটি হয়েই গেল, আর এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তো একটু পরে ছোটো ছেলেকে স্নান খাওয়া করাবো, তারপরে আমি নিজেও স্নান খাওয়া করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন আবার ফিরে এসেছি সন্ধেবেলা। তো এখন সন্ধে 6টা 6:15 নাগাদ বাজে। ওই যে মাসকাবারির ব্যাগগুলো আনা হয়েছিল, এগুলো আর গুছানো হয়নি, তো ভাবলাম এখনই চটপট গুছিয়ে ফেলি। আসলে কাজ ফেলে রাখতে একেবারেই ভালো লাগে না। এই যে ঘরের মধ্যে মাসকাবারির ব্যাগগুলো বোঝাই হয়ে পড়ে রয়েছে, তো নিজেরই দেখতে বিরক্ত লাগছে। আসলে ফ্ল্যাটটা তো খুবই ছোট, তো পায়ের সামনে ব্যাগগুলো ঘোরাঘুরি করছে, চোখে পড়ছে বারবার। তো ভাবছি কখন তুলবো আর কখন তুলবো, কিন্তু ওই যে সময় হচ্ছে না। তো এখন একটু সময় পেলাম, ছোটো ছেলেকে এখন একটু ডাইনিংয়ে দুধ বিস্কিট খেতে বসিয়ে দিয়েছি, আর এই ফাঁকে আমি একটু চটপট মাসকাবারির মালগুলো গুছিয়ে তুলে দিচ্ছি। আর সন্ধেবেলাও এই ঘরটা একবার বিছনা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কেননা এখন আবার ওর আন্টি চলে আসবে এক্ষুনি। তো আন্টি আসলে ও আবার পড়তে বসবে, তারপরে আন্টি পড়িয়ে যাওয়ার পরে আমি ওকে নিয়ে একটু যাব হচ্ছে ওর মামার বাড়িতে। তো আমি শুক্র শনি রবি এই 3 দিন সন্ধেবেলায় মোটামুটি আমার বাপের বাড়িতে যাই। বাপের বাড়ি তো আমার খুবই কাছে, এখান থেকে হেঁটে মোটামুটি 5 মিনিটের মতন লাগে। তাই শনি রবিবার যেহেতু স্কুল কলেজটা ছুটি থাকে, তো ওই জন্যই একটু যাই বিকালবেলা, মায়ের সাথে একটু গল্প টল্প করে আসি আর কি। তো ওর আন্টি আসবে 6:45 7টা নাগাদ, আর পড়িয়ে যাবে হচ্ছে 8:30টার সময়। তো 8:30টার সময় আমি বেরোবো, আর আমি তার মধ্যে রেডিটাও হয়ে নেব। আর এই যে ড্রয়ারটার মধ্যে দেখো কি অবস্থা ড্রয়ারটার, এই যে সাবানগুলো রেখেছিলাম, আর বড় ছেলে এই সাবানগুলো একটা একটা করে বার করেছে, আর এই ড্রয়ারটাকে একদম অগোছালো করে রেখে দিয়েছে। ড্রয়ারটাকেও একদিন গোছাতে হবে, দাঁড়াও। তো চলো এখন এই সাবানগুলো আমি এখানেই রেখে দিচ্ছি। সাবানগুলো আমি মোটামুটি এইখানেই রাখি, কারণ আমার ছেলেদের আবার যখন তখন সাবান দরকার হয়, তো ওই জন্য সব সময় হাতের সামনে এই ড্রয়ারটাতেই রেখে দিই। আর বাসন মাজার সাবান, স্কচ ব্রাইট সবই আমি এইখানটাতেই রেখে দিয়েছি। তো মাসকাবারির মালগুলো তো সব গুছিয়ে ফেললাম, আর এখন কিন্তু ওর আন্টিও চলে এসেছে, ওকে পড়াচ্ছে। আর এখন আমি বড় ছেলের জন্য ফ্লাক্সে একটু দুধ ঢেলে নিচ্ছি। তো সন্ধেবেলায় আমি ওকে এভাবে ফ্লাক্সে করেই দুধটা দিয়ে দিই, যেহেতু ওই বাড়িতে থাকে, পড়াশুনো করে সারাদিনই ওই বাড়িতেই মোটামুটি থাকে, ওই জন্য ফ্লাক্সে করে সন্ধেবেলা করে দুধটা দিয়ে দিই। আর একটু মটর ভিজিয়েছিলাম সকালে, তো এখন একটু ঘুগনি করে নিচ্ছি, আমাদের জন্যও করেছি আর বাপের বাড়িতে বাবা মায়ের জন্যও নিয়ে যাব। তো ঘুগনিটা করে নিয়ে আমি চলে এসেছি বাপের বাড়িতে। তো এখানে ছেলে ওর দিদার সাথে একটুখানি এখন ব্যাট বল নিয়ে এসেছে, তো এই ব্যাট বল নিয়ে এখন খেলছে, আর আমি আর বাবা বসে একটু গল্প করছিলাম। তো এখান থেকে বেরোবো হচ্ছে এই মোটামুটি 10:30 নাগাদ। ছোটো ছেলেকে ডিনারটা এখান থেকেই করিয়ে নিয়েই যাই আমি। আর এরপরে খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, তারপরে 10:30 11টা নাগাদ আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো এখন বাজে এই 12:30টার মতো, আর আমাদের বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, ওর বাবা আর ছেলেরা সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমার সেই বিকেল থেকে এতটা মাথা যন্ত্রণা করছে যে এখন বাম লাগিয়ে বেশ খানিকক্ষণ শুয়েছিলাম, তো খানিকটা কমেছে, পুরোপুরি এখনও কমেনি। পুরো মাথা পুরো এরকম ধরে আছে, এত মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে যেন চোখটা একবার দেখাতে হবে, চোখের জন্য মাথা যন্ত্রণা করছে হতে পারে। তো এখন শুয়ে পড়বো, তো ভিডিওটা শেষ করতে এলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।